আমরা মনে মোটা সোটা গাবদা গুবদা বাচ্চা, মা হয়তো খুব খুশি, আহা ছেলে আমার খুব স্বাস্থ্যবান। তা নয়, ঘড়ি যেখানে পড়া হয় সেখানে একটা অস্বস্তি, ওটা আসলে হার্ট অ্যাটাক।
ভারতে হৃদরোগ বা হার্ট অ্যাটাকের পরিসংখ্যান অত্যন্ত উদ্বেগজনক। সাম্প্রতিক তথ্য ও বিশেষজ্ঞ মহলের রিপোর্ট অনুসারে ভারতে প্রতি মিনিটে প্রায় ৪ জন মানুষ হার্ট অ্যাটাক বা হৃদরোগে আক্রান্ত হন। দুর্ভাগ্যবশত এই চারজনের মধ্যে গড়ে একজন শেষ পর্যন্ত মৃত্যুবরণ করেন। উদ্বেগের শেষ এখানেই নয়। ভারতে ৪০ বছরেরও কম বয়সীদের মধ্যে হার্ট অ্যাটাকের প্রবণতা আশঙ্কাজনকভাবে বাড়ছে। বিশেষ করে হার্ট অ্যাটাক এবং সাধারণ গ্যাসের সমস্যার মধ্যে ফারাক বুঝতে না পারায় অনেক সময় প্রাণ হারানোর কারণ হয়ে দাঁড়াচ্ছে। চিকিৎসকরা বলছেন, সাধারণ অস্বস্তি ভেবে গ্যাসের ওষুধ খেয়ে আমরা যে সময়টুকু নষ্ট করি, চিকিৎসা পরিভাষায় তাকেই বলা হয় গোল্ডেন আওয়ার। এই সন্ধিক্ষণে সঠিক সিদ্ধান্তই পারে একটি অমূল্য প্রাণ বাঁচাতে। কিভাবে চিনবেন হার্ট অ্যাটাকের উপসর্গগুলি? সাধারণ মানুষের মনে জমে থাকা বিভ্রান্তি দূর করতে এবং সচেতনতা বাড়াতে আমাদের আজকের আলোচনায় উপস্থিত থাকছেন বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর অরূপ দাস বিশ্বাস।
হার্ট অ্যাটাকের লক্ষণটা জানা খুবই প্রয়োজন। তার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন হার্ট অ্যাটাকের মৃত্যু এবং হার্ট অ্যাটাকের সংখ্যা সবই বেড়ে চলেছে, বিশেষত ভারতীয় উপমহাদেশে। এবং অনেক সময় দেখা যায় রোগী এটা ধরতে পারলেন না বা রোগীর আশেপাশে কেউ ধরতে পারলেন না, একটা সময় চলে গেল যে সময়টা খুব গুরুত্বপূর্ণ, যে সময়ের মধ্যে চিকিৎসা করলে রোগীকে বাঁচানো যেত অথবা তার হৃৎপিণ্ডের অনেকটা মাসলকে বাঁচানো যেত। মনে রাখতে হবে যে হার্ট অ্যাটাক মানেই যে সবসময় বুকে একটা বাঁদিকে একটা ব্যথা হবে তা নয়। প্রথমত জানতে হবে, আমার মনে হয় একটু আগে বলে নেওয়া ভালো, দুরকম ভাবে আমরা জিনিসটা ভাবতে পারি। একজন যার হার্টে ব্যথা হচ্ছে কিন্তু অ্যাটাক হয়নি, অর্থাৎ তার করোনারি ধমনীতে একটু জায়গা সরু হয়ে আছে কোলেস্টেরল জমে প্লাক জমার জন্য, এবং যখন রক্ত সরবরাহ বাড়ানোর প্রয়োজন হচ্ছে তখন আর হার্ট সেটা পারছে না এবং সেখানে অক্সিজেন সরবরাহ কমে যাচ্ছে। আবার বিশ্রাম নিলে সেটা ঠিক আছে। এটাকে আমরা বলি ইস্কিমিয়া এবং এই ধরনের ব্যথাকে বলা হয় অ্যানজাইনা। এবার অ্যানজাইনা এবং ইস্কিমিয়া, হার্ট অ্যাটাক এগুলোর অনেকগুলো উপসর্গই এমনভাবে মিলেমিশে থাকে যে অনেক সময় যিনি অ্যানজাইনা রোগী তিনি যখন হার্ট অ্যাটাকটা হলো আর বুঝতে পারলেন না, ভাবলেন আবার অ্যানজাইনা হয়েছে, ঠিক আছে একটু বসবো, ঠিক আছে।
আবার আর এক রকম হতে পারে, যার আগে কোনোদিন অ্যানজাইনা হয়নি, একদম প্রথমেই একটা বেশ বড় ধরনের হার্ট অ্যাটাক হলো। বিশেষত অল্প বয়সীদের মধ্যে এটা বেশি দেখা যায়। এখন যদি আমরা ধরি যে অ্যানজাইনা হচ্ছে, ইনফার্কশন হয়নি, অর্থাৎ হার্ট অ্যাটাক হয়নি, তখন কি হয়? তখন যেটা হয়, রোগী যখন কোনো পরিশ্রম করেন, দ্রুত হাঁটছেন, দৌড়চ্ছেন, সিঁড়ি দিয়ে উঠছেন, একটা মাল নিয়ে যাচ্ছেন, সেই সময় তার বুকের মধ্যে এখানটায় একটা চাপা অস্বস্তি হচ্ছে এবং বিশ্রাম নিলে বা নাইট্রোগ্লিসারিন জাতীয় বা সরবিট্রেট জাতীয় ওষুধ জিভের তলায় দিলে কমে যাচ্ছে। এই ধরনের যে অস্বস্তি বা ব্যথা, সেটা কিন্তু অন্যান্য জায়গাতেও হতে পারে, সেটা আমরা পরে আসছি। কিন্তু হার্ট অ্যাটাক হলে কি হবে, ওই যে কয়েক মিনিটের মধ্যে অস্বস্তিটা কমে যাচ্ছিল বা নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট নিলে বা বিশ্রাম নিলে চলে যাচ্ছিল, সেটা কিন্তু আর হবে না। প্রথম ক্ষেত্রে অ্যানজাইনার ক্ষেত্রে ব্যথাটা বা অস্বস্তিটা মিনিট পাঁচেকের মধ্যেই কমে যায়, বড় জোর এটা 15 মিনিট অবধি স্থায়ী হতে পারে। কিন্তু হার্ট অ্যাটাকের ব্যথা অনেক বেশি হবে, অনেক বেশি ব্যথা বা চাপ উনি অনুভব করবেন এবং তার সঙ্গে আরো কতগুলো উপসর্গ আসবে। এবং সবসময় যে এটা পরিশ্রমের সঙ্গে হবে তা নয়, বিশ্রামরত অবস্থাতেও হতে পারে, মানসিক চাপের সঙ্গেও হতে পারে, পরিশ্রমের সময় হতে পারে, সব কিছু। কিন্তু এর স্থায়িত্বটা অনেক বেশি, অর্থাৎ 20-30 মিনিট কেটে গেলেও কিন্তু এটা কমবে না এবং নাইট্রেট বা বিশ্রাম নেওয়া এতে কমবে না, বাড়তেই থাকবে। এই জন্যে যখনই মনে হবে যে একটা কষ্ট যেটা রোগী অল্প ট্যাবলেট খেলে কমে যাচ্ছিল বা বিশ্রাম নিলে কমে যাচ্ছিল, তার চেয়ে বেশি স্থায়ী হচ্ছে, 15 মিনিট চলে গেছে কমছে না, ছটফট করছে, তখনই সেটাকে ধরে নিতে হবে যে এটা হার্ট অ্যাটাক এবং সঙ্গে সঙ্গে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর যার হার্ট অ্যাটাক হয়নি তিনি প্রথম এটা অনুভব করবেন। একটু কমের দিকে অস্বস্তি হলে তিনি অনেক সময় এটা গ্যাস, অম্বল, অজীর্ণ এসব ভেবে অন্যভাবে সময়টা এ করতে পারেন, সেটা খুব মারাত্মক ব্যাপার। তো তাহলে প্রথমে আসি যে আমরা যে এখানকার ডিসকমফর্ট বা হার্ট অ্যাটাকের যে ব্যথা, এটার কথা বলছিলাম, সেটা কোথায় হয়, কোথায় কোথায় ছড়ায়। একটা হচ্ছে বুকের মাঝখানে, এইখানে যে একটা হাড় আছে মাঝখানে, আমরা এটাকে বলি স্টার্নাম, তার পেছনে যেন কোথাও একটা হচ্ছে, ঠিক যেন লোকেট করা যাচ্ছে না কোথায় হচ্ছে, এবং একটা পিন পয়েন্টেড নয়, অনেকটা জায়গা জুড়ে হচ্ছে, কিন্তু যেটা হচ্ছে পরিষ্কার বোঝা যাচ্ছে না, এটা চাপা একটা অস্বস্তি। এটা অনেক সময় জ্বালা করতে পারে, ঢেকুর উঠতে পারে, লোকে ভাবতে পারেন যে এটা পেটের প্রবলেম, কেননা এই ব্যথা অনেক সময় এতক্ষণই আসতে পারে ওপর পেটের দিকে, তখন সেই গুলিয়ে যাওয়ার ব্যাপারটা আরো বেশি হয়। এর সঙ্গে বমি ভাব বা বমি যুক্ত থাকতে পারে, সেই জন্য লোকে আরো মনে করেন যে এটা পেটের প্রবলেম, এগুলো মনে রাখতে হবে।
আর একটা কি, যে ব্যথা বা অস্বস্তির কথা বলছিলাম সেটা এই বাঁ হাতের ভেতর দিকে এদিকে চলে যেতে পারে বেশি, অথবা বাঁ হাত ডান হাত দুটোই হতে পারে, বা শুধু ডান হাত হলেও কিছু কিছু ক্ষেত্রে তাও। এমনও দেখেছি এইখানে খালি ঘড়ি যেখানে পড়া হয় সেখানে একটা অস্বস্তি, ওটা আসলে হার্ট অ্যাটাক, এরকম ভুল হয়ে যায় অনেকের মানুষের। আবার যে অস্বস্তির কথা বলছিলাম বুকের পেছনে হচ্ছে, সেটা গলা দিয়ে উঠে আসছে এই পর্যন্ত, চোয়াল অব্দি, এরকম হতে পারে। পিঠে হতে পারে, পিঠে ছড়িয়ে যেতে পারে। অনেক সময় মহিলাদের দেখা যায় যে খালি পিঠে ব্যথা নিয়েই ওরা। এর সঙ্গে আরো কতগুলো জিনিস যোগ হয় হার্ট অ্যাটাকের ক্ষেত্রে, প্রচন্ড ক্লান্তি আসে, অবসাদ আসে, শরীরটা ঠান্ডা হয়ে যায়, ঘাম হয়, এটাকে ইংরেজিতে বলে কোল্ড সোয়েট। অর্থাৎ আমরা তো গরমে ঘামি, এখানে তা নয়, শরীরটা ঠান্ডা হয়ে গেছে এবং ঘাম যেটা বেরোচ্ছে সেটাও ঠান্ডা, হাত দিলে জলের মতো বোঝা যায় যে জলের মতো একটা কিছু, এই ধরনের ঘাম। আর এই যে বমি ভাব বলেছি, বমি হওয়া বলেছি, এগুলো তো আগেই বলেছি। আর একটা কি, মাথাটা ঝিমঝিম করতে পারে, মাথা ঘুরতে পারে, প্রচন্ড দুর্বল লাগতে পারে, প্রচন্ড ক্লান্তি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, মনে হচ্ছে যেন দমটা পুরো পাচ্ছে না, অথবা একদম আমরা যেমন দেখি যে অনেক মানুষ এরকম করে হাঁপাচ্ছেন, হাঁপানি রোগীর মতো, সেরকম হতে পারে। মাঝরাতে তাকে হাঁপানি নিয়ে উঠে বসতে হতে পারে। কারণ এই ধরনের নানা রকম প্রবলেম বা সমস্যা হার্ট অ্যাটাক হলে দেখা যায়। এই জন্যে যদি সন্দেহ হয় প্রথমেই একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া সবচেয়ে ভালো। যদি রাত বিরেতে হয়, চিকিৎসক আশেপাশে না পান, দ্রুত একজন যে হাসপাতাল কাছে যেখানে এমার্জেন্সি খোলা আছে, বড় ছোট ভাবার দরকার নেই, সেখানে চলে যাবেন। একটা ইসিজির ব্যবস্থা আর একটা ট্রপটি টেস্টের ব্যবস্থা থাকলেই হবে। এই দুটো করলেই মোটামুটি বোঝা যাবে যে হার্ট অ্যাটাক হয়েছে কিনা। তখন যদি তাদের সেখানে চিকিৎসার ব্যবস্থা থাকে তারা করবেন, আর যদি ব্যবস্থা না থাকলে আর একটু বড় জায়গায় পাঠিয়ে দেবেন। এটা নির্ভর করছে আপনি কোথায় গেলেন তার উপর, তারাই ঠিক করবেন যে কোথায় গেলে রোগী তাড়াতাড়ি যথাযথ চিকিৎসা হতে পারে। আর একটা কি করণীয়, এটা বাড়িতেই করা যেতে পারে। খুব বমি বা খুব বমি ভাব বেশি না থাকলে সঙ্গে সঙ্গে একটা অ্যাসপিরিন জাতীয় ওষুধ, বাড়িতে অনেকেরই নানা কারণে অ্যাসপিরিন থাকে, যাদের হার্ট অ্যাটাকের সমস্যা আছে তো বাড়িতে থাকেই। এবার ডোজটা কি হবে, 300 মিলিগ্রামের আশেপাশে। কেন আশেপাশে বললাম, কারণ আপনার বাড়িতে একটা 75 মিলিগ্রামের ট্যাবলেট থাকতে পারে, 100 থাকতে পারে, 150 থাকতে পারে। তখন ওইটা নেই বলে আবার দোকানে ছুটলাম তা না। 75 হলে 4টে দিয়ে দিলেন, 100 হলে 3টে দিয়ে দিলেন, 150 হলে 2টো দিয়ে দিলেন, 325 হলে 325 একটা গোটা দিয়ে দিলেন। এই 300-র আশেপাশে কথাটা এই জন্য ব্যবহার করলাম। আর একটা কি, যে যে ট্যাবলেট জলে গুলে যায় বা চিবিয়ে খাওয়া যায় সেগুলো কিন্তু ভালো, তারা দ্রুত কাজ করবে। কিন্তু অনেক সময়ই বাড়িতে এ ধরনের ওষুধ থাকে যেটা পাকস্থলীতে ডিজলভ হয় না, আরো নিচে হয়। তার কারণ আছে, ডিজলভটা আমরা চাই না, কারণ এখানে পাকস্থলী ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু এই হার্ট অ্যাটাকের সময় আমরা চাই যে খুব তাড়াতাড়ি ওষুধটা কাজ করবে। সেই জন্য যদি একে বলা হয় এন্টারিক কোটেড ট্যাবলেট, এই ধরনের কোটেড ট্যাবলেট হয়, চিবিয়ে জল খেয়ে নিতে হবে, তাহলে তাড়াতাড়ি কাজ করবে। যদি বমি ভাব থাকে, সঙ্গে সঙ্গে যদি বমির ওষুধ থাকে অথবা জেলুসিল জাতীয় অ্যান্টাসিড জাতীয় ট্যাবলেট থাকে, দুটো তার সঙ্গে একসঙ্গে চিবিয়ে নেবেন। এর বেশি কিছু করতে যাবেন কেন আপনি জানেন না যে তার প্রেশার কত, তাকে আর কি ওষুধ দেবেন, ভুলভাল হয়ে যাবে। অনেক সময় আমরা দেখেছি যে ট্যাবলেটের পর ট্যাবলেট সরবিট্রেট খেয়ে যাচ্ছেন, প্রেশারটা কমে যাচ্ছে। তা নয়, যাদের জানা অসুখ তাদের ক্ষেত্রে গোটা দিয়ে, কিন্তু যার খুব ঘাম হচ্ছে, বললাম যে ঠান্ডা ঘাম, সেক্ষেত্রে ধরে নিতে হবে প্রেশার কম আছে, সেখানে এটা না দেওয়াই ভালো। এটা বলতে মিন করছি যে বারে বারে সরবিট্রেট দু একটা খাওয়া যেতে পারে, ঠিক আছে। আবার অনেকে যা প্রবলেম হয় তাতেই সরবিট্রেট খায়, সেটাও উচিত। তাহলে মোটামুটি যেটা বোঝাতে পারলাম যে এই ধরনের অস্বস্তি হলে আপনারা দ্রুত চিকিৎসা শরণাপন্ন হবেন, কারণ সময়টা খুব গুরুত্বপূর্ণ। 1 ঘন্টার মধ্যে চিকিৎসা হতে পারলে খুব ভালো হয়, এটাকে বলা হয় গোল্ডেন আওয়ার। আর যদি তা নাও হয় 4 ঘন্টা 8 ঘন্টা, যত তাড়াতাড়ি, যত আপনি তাড়াতাড়ি যাবেন তত হার্টের মাসুল বাঁচানোর সম্ভাবনাটা বাড়বে। চিকিৎসক ঠিক করবেন এটা কি পদ্ধতিতে হবে, অর্থাৎ ক্লটটা ডিজলভ হওয়ার ওষুধ দেবেন নাকি অ্যাঞ্জিওপ্লাস্টি ধরনের চিকিৎসা করবেন সেটা। তাহলে এই প্রসঙ্গে অ্যাঞ্জিওপ্লাস্টি কথাটা যখন একবার মুখ দিয়ে বেরিয়ে গেল, বলে নিই যে আজকাল অনেকেই ভাবেন যে হার্ট অ্যাটাক মানেই অ্যাঞ্জিওপ্লাস্টি, তা নয়। কি হার্ট অ্যাটাকের সময় অ্যাঞ্জিওপ্লাস্টি ঠিক আছে, এটাকে বলে প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি, সেটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু যাদের এমনি যেটা ব্যথা বলছিলাম ইস্কিমিয়ার ব্যথা, তাদের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় ওষুধেই ভালো থাকছে। কিছু ক্ষেত্রে আমরা বলি অ্যাঞ্জিওপ্লাস্টি, বিশেষত যাদের উপসর্গ কমছে না, আরো অ্যাডভান্স হয়ে গেলে, বিশেষত যাদের ডায়াবেটিস আছে, 3টে আর্টারি বা লেফট মেন এই ধরনের নির্দিষ্ট জায়গায় হচ্ছে, তাদের ক্ষেত্রে বাইপাস সার্জারি লাগে। এই নিয়ে আরেকদিন আলোচনা করা যাবে, অর্থাৎ চিকিৎসা পদ্ধতি কি হবে। কিন্তু তার আগে আমি মনে হয় শেষ করার আগে একটু বলে নেওয়া ভালো যে যেহেতু অল্প বয়সীদের মধ্যে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ছে, হার্ট অ্যাটাকের নাম্বার বেড়ে যাচ্ছে, কি এর প্রতিরোধ এটা একটু জানা দরকার। এতক্ষণ যেটা বলছিলাম যে ওষুধ খাওয়া, সেটাকে আমরা বলি প্রাইমারি প্রিভেনশন, অর্থাৎ রোগটা হয়েছে কিন্তু হার্ট অ্যাটাকটা প্রিভেন্ট করার চেষ্টা করছে। হার্ট অ্যাটাক হয়ে গেলে তারপরে যদি আবার হার্ট অ্যাটাক হয়, সেটা না হয়, সেই সম্ভাবনা কমিয়ে আনা হয়, সেটাকে বলা হয় সেকেন্ডারি প্রিভেনশন। এগুলো আছে, কিন্তু আমি চাইছি কি একদম হার্টের রোগটাই না আসে। সেক্ষেত্রে কি করতে হবে? স্থূলকায়তা বর্জন করতে হবে, খাবারের দিকে নজর রাখতে হবে, বেশি নুন নয়, শাকসবজি বেশি, ফল বেশি, তেল ঝাল মশলা বেশি নয়। শরীরে তেলের প্রয়োজনীয়তা আছে, তার মধ্যে কিছু এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড থাকে, ভিটামিন থাকে, সুতরাং 20-30 ml তেল সারাদিন খাওয়া যেতে পারে। অবশ্যই এটা অনেক সময় আমাদের ডায়েটিশিয়ান ঠিক করে দেয়, তার বডি ওয়েট দেখে যে কতটা তেল খেতে পারে। যদি বেশি সম্পৃক্ত চর্বি জাতীয় খাবার না খাওয়া হয় তাহলে ভালো হয়, বেশি রেড মিট না খাওয়া হয় তাহলে ভালো হয়। আর ক্যালোরি ইনটেক সম্বন্ধে খুব সচেতন হতে হবে যাতে ওজন না বাড়ে। তার সঙ্গে মনে রাখতে হবে শুধু খাবার দাবার কন্ট্রোল করলেই হবে না, পরিশ্রম করাটা খুব প্রয়োজন। যার যা বয়স, যা কর্মক্ষমতা, সেই অনুযায়ী তিনি পরিশ্রম করবেন। এই জন্য আজকাল এক্সারসাইজটাও আমার বলে দিই যে কী কী ধরনের এক্সারসাইজ করা উচিত এবং কি। তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে হাঁটাটা নিরাপদ, দ্রুত বেগে কিছুটা চলবে। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে, আমি বাচ্চাদের ক্ষেত্রে আজকে এই জন্য কথাটা তুললাম যে আজকে they are very neglected, particularly their health. সেই জন্যে তারা ওই চকোলেট খাচ্ছে, ক্যাডবেরি খাচ্ছে, এটা ওটা খাচ্ছে, টিভি দেখছে, মোবাইল নিয়ে খেলছে, সারাক্ষণ সোফাতেই বসে আছে। অর্থাৎ ছুটোছুটি দৌড়াদৌড়ি খেলা যেটা আমরা আগে করতাম মাঠে গিয়ে, সেটা কমে যাচ্ছে। তার জন্য বাচ্চাগুলোকে আজকাল ইংরেজি পরিভাষায় বলে কাউচ পটাটো, আমরা মনে মোটা সোটা গাবদা গুবদা বাচ্চা, মা হয়তো খুব খুশি, আহা ছেলে আমার খুব স্বাস্থ্যবান, তা নয়, একটা নির্দিষ্ট মাত্রায় ওজন রাখতে হবে। এই জন্য শুধু যে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ছে তা না, আমরা দেখছি যে প্রেশার আজকাল অল্প বয়সীদের মধ্যে প্রেশার, কোলেস্টেরল আধিক্য এগুলো। আর একটা জিনিস দরকার, আজকে সময় বেশি নেই, আমরা বলে নিই, মাঝে মাঝে স্বাস্থ্য টেস্ট করে কতগুলো জিনিস দেখতে হয়, প্রেশার ঠিক আছে কিনা, সুগার ঠিক আছে কিনা, কোলেস্টেরল জাতীয় জিনিস ঠিক আছে কিনা সেটা। আর সবার শেষে বলি, সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনোভাবে তামাক ছোবেন না। শুধু ধূমপানের কথা বলবো না, কোনোভাবে তামাক ছোবেন না। নমস্কার।
ফলো করুন Bartaman.